কৃষকদের স্বার্থে এবং সীমান্তবর্তী এলাকার সমস্যাগুলি সমাধানের দাবিতে মুখ্য সচিবের নিকট দশ দফা দাবি তুলে ধরে স্মারকলিপি পাঠিয়েছিল সারা ভারত কৃষক সভা এর ত্রিপুরা রাজ্য কমিটি। সেই দাবিপত্রের প্রেক্ষিতে গতকাল মুখ্য সচিব রাজ্য কমিটির সদস্যদের সঙ্গে বৈঠকে মিলিত হন। বুধবার রাজধানীতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বৈঠকের বিস্তারিত তুলে ধরেন সংগঠনের রাজ্য নেতৃত্ব পবিত্র কর ও অঘোর দেববর্মা। তারা জানান, সীমান্তবর্তী কৃষকদের নিত্যদিনের সমস্যা সমাধানে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়েছে সরকারের কাছে। কৃষক সভা নেতৃত্ব জানিয়েছেন, মুখ্য সচিব তাদের দাবি মনোযোগ দিয়ে শুনছেন এবং বিষয়গুলি সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী কৃষকেরা নানা প্রতিবন্ধকতার মুখে কৃষিকাজ চালিয়ে যাচ্ছেন। তাদের ন্যায্য দাবি মেনে না নিলে বৃহত্তর গণ আন্দোলনের পথে নামবে কৃষক সভা।
অনেকদিন পূর্বে আমরা চিফ সেক্রেটারিকে একটা চিঠি দিয়েছিলাম। মূলত ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের যে বেড়া, এই বেড়ার ভেতরে যে আমাদের যে কৃষকদের জমি পড়েছে, এই জমিতে চাষবাস করা নিয়ে খুবই সমস্যা তৈরি হয়েছে। আমরা এটা কনভেনশন করেছিলাম, এই কনভেনশন থেকে বেশ কিছু দাবি সনদ তারার সঙ্গে কথাবার্তার ভিত্তিতে এটা আমরা দিয়েছি আপনাদেরকে। এই নিয়ে গতকালকে চিফ সেক্রেটারি ব্যস্ত ছিল, পূজা টুজা ইত্যাদি মিলিয়ে সেখানে আমাদের সময় দিয়েছিল। আমরা সাতজন প্রতিনিধি দল গিয়েছিলাম। সাতজনের মধ্যে আমাদের ছিলাম, আমি তো ছিলামই, আমার সঙ্গে ছিলেন আমাদের বর্ষিয়ান নেতা প্রাক্তন এমপি মতিলাল সরকার আমাদের সহসভাপতি, রতন দাস আমাদের সহ সম্পাদক। আমরা যে এলাকাগুলো এফেক্টেড, সোনামুড়া থেকে ছিল আব্দুল করিম, বিলোনিয়া থেকে ছিল বাবুল দেবনাথ, খোয়াই থেকে মনোজ দাস এবং বিশালগড় থেকে সত্যব্রত দেব, এই সাতজন আমরা গিয়েছিলাম। এই সম্পর্কে যাওয়ার আগে আমি একটা বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। প্রথমে এই বিষয়টাতে যাওয়ার আগে আমরা দেখলাম গতকালকে রাত্রেবেলা মুখ্যমন্ত্রী একটা স্ট্যাটাস দিয়েছেন হোয়াটসঅ্যাপে। স্ট্যাটাসটা খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি আর কি, যে তিনি দিয়েছেন জোলাইবাড়ির রাখাল নম এবং সঞ্জীব নম দুইজনের লাউ ক্ষেত প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি তার নিন্দা করেছেন এবং যারা করেছে তাদের তিনি ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন। ভালো, কিন্তু এই ওনার যে টেনিউর, এই টেনিউরেই প্রথম সেখানে এই বিষয়টা মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন।
আমরা দল বলতে চাই না, কৃষক তো কৃষকই, তার কোনো দল হয় না, জাত হয় না, তারা যেই হোক, এটা তো ক্ষতি। কিন্তু আমরা বলবো, এর আগে আপনাদের সাংবাদিকদের কাছে আমরা এরকম অনেক ঘটনা তুলে ধরেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের এই কমলপুরের মেথিনিয়া একটা পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের সমীর দাস ওর সবজি খেতে এই পর্যন্ত নয়বার ধ্বংস করেছে। আমরা কৃষক সভার থেকে দুইবার তাকে বীজ দিয়ে সাহায্য করেছি। তার চারখানি জমি আছে এবং তার সবজির উপরেই পরিবারটা নির্ভরশীল। এরকম প্রচুর বিশ্রামগঞ্জ এলাকায়, চরিলাম এলাকায় নিয়মিতই আপনাদের খবরও আসে, বিভিন্ন মিডিয়া আপনারা এগুলি খবর করেন যে ধ্বংস করছে। অতি সম্প্রতি এই বেলাবর ক্যাম্পের বাজারতে এখানে একজনের পুকুরে মাছ দিয়ে, মানে বীজ দিয়ে তার প্রায় পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি লক্ষ টাকা, হাজার কি তার প্রায় চারখানি পুকুর ছিল নষ্ট করেছে। এরকম প্রচুর এই সাত আট বছরে এরকম প্রচুর কৃষকের ক্ষতি হয়েছে। আমরা চাই মুখ্যমন্ত্রী সবগুলি তদন্ত করুক, নিশ্চয়ই তথ্য থাকবো এবং যারা যারা করেছে আমরা দেখেছি, তারা অনেকেই পুলিশেও অভিযোগ জানিয়েছে। আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন করব যে উনি যে দুজনের কথা বলেছেন এটা খুবই ভালো দিক, এবং এইভাবে যাতে এই ফসল ক্ষতি মানে তার ব্যক্তিগত শুধু ক্ষতি না, এটা আমাদের রাজ্যের মানুষের ক্ষতি। তো বাজার আসতো আমাদের, সে যেমন বাঁচত আমরা এগুলি বাঁচতাম। এই কথাটা বলে নিলাম যে আমরা এই সমস্ত ঘটনার তীব্র নিন্দা করছি।
Bureau report, Frontline Tripura.